আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ইফতারে অরুচি কাটাতে অনেক বেশি টেস্টি একটা রেসিপি নিয়ে আসলাম। কিমা kachori র রেসিপিটা আমি শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি চিকেন keema kachori দেখাবো এবং লেয়ারে লেয়ারে ভরপুর। প্রথমেই আমি আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছি, প্যাটিসের মতো একদম লেয়ারে লেয়ারে ভরপুর, অনেক বেশি টেস্টি, খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন ঘরেই রেস্টুরেন্টের স্বাদের এই keema kachori. তৈরি করার পরে বুঝতে পারবেন এটা তৈরি করা মোটেও অত কঠিন না এবং রেস্টুরেন্টের চাইতেও বেশি স্বাদের নিজেরাই ঘরে তৈরি করতে পারবেন। তো সবার প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, আর এখানে ঘি দিয়ে দিয়েছি তিরিশ গ্রামের মতো। তো ঘিটা দিলে অনেক বেশি খাস্তা হবে। লবণ দিয়ে দিয়েছি মেজারমেন্টের চা চামচে দুই চা চামচ। হাত দিয়ে ঘষে ঘষে ঘিটা ময়দার সাথে লাগাতে হবে। প্রথমে আলতো হাতে ঘষেছি, পরে একদম মুঠো করে ঘষে ঘষে জোরে জোরে লাগিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে ভিজা ভিজা ভাব চলে আসবে। তো কখন বুঝবেন যে এটা লাগানো হয়ে গিয়েছে? দেখুন হাত দিয়ে মুঠো করলে হালকা হালকা একটা মুঠো মুঠো ভাব চলে আসে। তো এই যে এরকম অবস্থায় এখন আমি পানি মিক্স করব। পানিটা একসাথে দিবেন না, অল্প অল্প করে পানি মিক্স করতে হবে। নরম কিংবা টাইট কোনোটাই হবে না, মিডিয়ামের হবে। তো ভালো করে মথে নিতে হবে অনবরত। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো আমি মথে নিয়েছি। আর দেখুন মসৃণ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটাকে বল শেপ করে তেলের প্রলেপ দিব, উপর দিয়েও তেল দিয়ে দিব এবং খামিরের নিচেও একটু তেল লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন, যাতে কোনোভাবেই খামিরটা ড্রাই না হয়। এভাবে করে এখন কভার করে আমি রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি চিকেন কিমাটা তৈরি করছি। এখানে পাঁচশো গ্রামের মতো চিকেন আমি কিমা করে নিয়েছি। তো এখন এটা রান্না করব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, আদা পেস্ট এক টেবিল চামচ আর রসুন পেস্টও দিয়েছি এক টেবিল চামচ। আদা রসুনটা একটু ভাজি করে নিচ্ছি, কাঁচা গন্ধ যাতে চলে যায়। কাঁচা মরিচ কুচি আমি ছোট কুচি করে এক টেবিল চামচ নিয়েছি, আর পেঁয়াজও ছোট কুচি করে মেজারমেন্ট কাপের দুই কাপ নিয়ে নিয়েছি। এরই মধ্যে দিয়ে দিচ্ছি লবণ দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন, আর হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। অল্প আঁচে পেঁয়াজ সফট করে ভাজি করে নিচ্ছি, পেঁয়াজে কালার আসার কোনো প্রয়োজন নেই। তো আগুনের আঁচ কমিয়ে আর কিছুক্ষণ ছড়িয়ে দিয়েছি, আবার কিছুক্ষণ নেড়েছি। এভাবে করে পেঁয়াজ সফট হয়ে এসেছে। এখন আমি সেই চিকেন কিমাটা দিয়ে এই পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি, আর খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েই এভাবে করে ভাজি করে নিতে হবে। তো পুরোটা মিক্স হয়ে গিয়েছে, এখন কভার করে কুক করে নিচ্ছি। কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে আর এভাবে ভেঙে ভেঙে দিতে হবে।
কিমা এভাবে করেই আমি পুরোপুরি কুক করে নিব। তো কভার করে এভাবে বারবার নেড়ে নেড়ে কুক করে নিয়েছি, প্রায় রান্না হয়ে এসেছে। তো এখন আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এক চা চামচ, আর জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ, আর গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি চার ভাগের এক চা চামচ। এখানে আমি আজিনা মতো ইউজ করেছি হাফ চা চামচ। রেস্টুরেন্টেও কিন্তু আজিনা মতো ইউজ করে, এতে করে টেস্টটা উঠে আসে। আপনাদের হাতের কাছে না থাকলে বাদ দিয়ে দিবেন। আপনারা দেখেছেন আমি এখানে তেল ব্যবহার করেছি, আবার দুই টেবিল চামচ তেল দিয়ে আমি এখন মিডিয়াম আঁচে নেড়ে নেড়ে তিন চার মিনিট ভাজি করে নিয়েছি আর ভেঙে ভেঙে দিয়েছি। তো একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করে নিচ্ছি। এরই মধ্যে আমাদের ময়দার খামির সেট হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি দেখুন এই খামিরটা কিভাবে সেট করে নিচ্ছি। এটাকে আমি চোদ্দ ভাগ করব, এই জন্য মাঝখানটাতে প্রথমে দুই ভাগ করে হাত দিয়ে একটু শেপ করে নিচ্ছি। খুব সহজেই আপনারা এখন এটাকে যে কোনো শেপ দিতে পারবেন, একদম সফট এবং সেট হয়ে গিয়েছে। দুটো ভাগ করেছি, প্রতি ভাগ থেকে সাতটা করে লেচি কেটে নিচ্ছি আর লেচিগুলোকে হাত দিয়েই মুড়িয়ে রাউন্ড শেপ করে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো লেচির উপরেই আমি তেল দিয়ে দিলাম। এরপর এরপর লেচিগুলোকে ওই তেলের মধ্যেই আবার উল্টে পাল্টে ভালো করে তেল লাগিয়ে নিলাম। এখন আবার কভার করে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। এই ফাঁকে আমরা একটা মিক্সচার তৈরি করব, যেটা লেয়ার তৈরিতে জরুরি। ছোট একটা বাটিতে এক চা চামচ বেকিং পাউডার নিয়েছি, আড়াই টেবিল চামচ cornflour, two and half table spoon cornflour নিয়ে মিক্স করে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি হাফ কাপ ঘি নিয়েছি আর অল্প অল্প করে ঘিটা মিক্স করে নিয়েছি। তো পুরো ঘিটা মিক্স করে খুব ভালো করে ফেটিয়ে মিক্স করেছি, কোনো রকম কোনো দলা দলা ভাব যেন না থাকে। এটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিটে এটা সেট হয়ে যাবে। এদিকে কিমাটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে মিক্স করে রেখে দিচ্ছি। তো এখন আমরা চলে যাচ্ছি এই কচুরি তৈরিতে। তো দেখুন এটা সেট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে সামান্য সেট করে আমি এই রুটিটা বেলে নিচ্ছি। এটা সামান্য বড় হবে, বেশি বড় করা যাবে না, তো আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। তো এর মাঝখানটাতে আমরা সেই মিক্সচারটা ব্যবহার করব, যে মিক্সচারটা দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। কিন্তু দেখুন বেশি দেয়া যাবে না, ঠিক মাঝখানটাতে দিতে হবে, চারপাশে দেয়া যাবে না। চারপাশটাতে যদি দেন তাহলে বেরিয়ে যাবে। এই জায়গাগুলো খালি রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
দেখুন চার কোনা পরোটার মতো করেই অনেকটা ভাঁজ করছি। দেখুন, আর দুই পাশটা আমি আঙ্গুল দিয়ে একটু সিল করে দিচ্ছি যাতে বের না হয়ে যায়। আর চাপাচাপি করা যাবে না, আলতো হাতে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন এটা জাস্ট দুটো ভাঁজ হয়েছে, আর যেখানে ভাঁজ হলো এটাকে উল্টে দিতে হবে। এখন যেভাবে আছে এভাবে আমি উল্টে দিলাম। এভাবে করেই রেখে আবার দশ মিনিট রেস্টে রাখতে হবে। তো সবগুলো তৈরি করে আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম, আর ওভাবে উল্টে রাখলে ওটা সেট হয়ে যাবে, পুরো বসে যাবে। দেখুন এখন আবার দশ মিনিটে সেট হয়ে গিয়েছে। আবার আমি আরেকটা লেয়ার তৈরির জন্য আবার আগের মতো করেই সামান্য বড় করে বেলে নিচ্ছি। মানে বেশি বড় করা যাবে না, এটা সামান্য বড় হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। মোটামুটি মোটামুটি পুরীর সাইজে বলা চলে বা পুরীর চাইতে সামান্য বড়। আবার একইভাবে একই রকমভাবে আমি ভাঁজ দিচ্ছি, মাঝখানে সেই মিক্সচারটা দিয়ে দিয়েছি ঘিয়ের, একই রকমভাবে বর্ডার দুটো পাশটা সিল করে ওভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো আবার তৈরি করে আবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আর এই ফোল্ডিংয়ের যে সাইডটা এটা কিন্তু নিচের দিকে রাখতে হবে, তাহলে এটা বসে যাবে। আবার দশ মিনিট সবগুলো আমি তৈরি করে রেস্টে রাখার পর দেখুন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এভাবে করলেই এটা আপনি সাথে সাথে করতে গেলে তখন কিন্তু এটা হবে না। দশ মিনিট করে রেস্টে রাখলে এটা পুরো বসে যাবে, সেট হয়ে যাবে, তখন আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখন লক্ষ্য করুন আমি হাত দিয়ে চারপাশ ছড়িয়ে নিচ্ছি, তবে মাঝখানটাতে কম ছড়াতে হবে। লক্ষ্য করুন মাঝখানটা কিন্তু উঁচু উঁচুই থাকবে, আমি হালকা ছড়িয়েছি আর চারপাশটা আমি পাতলা করে নিচ্ছি। তো দেখুন মাঝখানটা কিন্তু উঁচা হয়ে রয়েছে আর চারপাশটা নিচা। দেখুন, কারণ চারপাশটাই কিন্তু টেনে সিল করে নিব আর মাঝখানটা একটু মোটা রাখতে হবে। তো আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন, আমি খুব ভালোভাবেই দেখানোর চেষ্টা করছি। দেখুন মাঝখানটা কিন্তু ফুলে ফুলে আছে, উঁচু হয়ে আছে। এই যে আমি একদম কাছে থেকেও দেখালাম। তো এখন আমি উল্টে নিলাম, উল্টে এখন এখানে পুর ভরে দিব। তো আমাদের কিমার পুরটা আমি মাঝখানে দিয়ে এরপর চারদিক থেকে এভাবে টেনে টেনে এটাকে সিল করতে হবে। সব দিক থেকেই আপনাকে টেনে আনতে হবে, কোথাও ফাঁকা রাখা যাবে না। আর চিন্তা করার কিছু নেই, এটা আবার যখন দশ মিনিট আপনি রেস্টে রাখবেন পুরোটাই কিন্তু বসে যাবে। দেখুন আমি হাত দিয়ে খুব ভালোভাবেই সিল করে দিয়ে দিয়েছি। আর দশ মিনিট উল্টে আমি রেস্টে রেখে দিব, তখন দেখবেন এটা পুরোটা আবার সেট হয়ে যাবে। তো এই যে মোড়ানো সাইডটা, এটা অবশ্যই নিচের দিকে রাখতে হবে। এই যে এইভাবে আপনাকে সবগুলো তৈরি করে রাখতে হবে। আবার দশ মিনিট রেস্টে রাখার পর এখন দেখুন পুরো সেট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আলতো হাতে চেপে চেপেই এটাকে কচুরির শেপ দিতে হবে। তো হাত দিয়ে আমি এটাকে মোটামুটি ফ্ল্যাট করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এরই মধ্যে আমরা তেল চড়িয়ে দিয়েছি, কিন্তু তেলটা প্রথমে গরম করা যাবে না। তো তেলে দেওয়ার সময় দেখুন মোড়ানো সাইডটা প্রথমে নিচের দিকে দিতে হবে, আর তেলটা হচ্ছে আঙ্গুলে সহ্য হয় এরকম গরম তেল, মানে হাতের আঙ্গুল পড়বে না। প্রথমে আগুনের আঁচ একদম লোতে আছে, লো আঁচেই প্রথম পাঁচ মিনিট ফ্রাই করতে হবে। পাঁচ মিনিট পর লো মিডিয়ামে ফ্রাই করছি আরও পাঁচ মিনিট। আর যখন পুরো ভেসে উঠেছে তারপর দশ মানে টোটাল দশ মিনিট হওয়ার পর প্রথমে লো, তারপর লো মিডিয়ামে পাঁচ মিনিট। দেখুন সব যখন ফুলে উঠেছে তখনই উল্টে দিলাম, অপর পাশটাও কিছুক্ষণ হতে থাক, তবে আগুনের আঁচ কিন্তু লো মিডিয়ামেই আছে। তো দশ মিনিট যাওয়ার পর এখন কিন্তু এই লো মিডিয়ামে কিছুক্ষণ পর পর উল্টে দিচ্ছি। এভাবে আরও দশ মিনিট আমি ফ্রাই করার পর আগুনের আঁচ বাড়িয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতো ফ্রাই করেছি, এরকম গোল্ডেন কালার করে নামিয়ে নিয়েছি। এই ভাজিটা অত্যন্ত জরুরি, তার মানে আমি টোটাল পঁচিশ মিনিট ফ্রাই করেছি। ফ্রাইটা আবারও বলছি অত্যন্ত জরুরি, ক্রিস্পি হওয়ার জন্য, টেস্টি হওয়ার জন্য। কচুরি কচুরি ধাপে ধাপে আগুনের আঁচ পরিবর্তন করে করে যেভাবে আমি বললাম এভাবে আপনাদের ফ্রাই করতে হবে, তা না হলে পারফেক্ট টেস্ট কখনোই পাবেন না। তো আমি একটু ভেঙেও দেখাচ্ছি, সেই ফাঁকে বলি সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। অবশ্যই আমাকে ফিডব্যাকটা জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।